রাত গভীর হওয়ার আগেই ডাকাতির চেষ্টাকালে কয়েকজনকে ধরা হয়েছে রাজধানীর ইসিবি চত্বর এলাকা থেকে। তাদের তুলে দেওয়া হয় সেনাবাহিনীর টহল দলের হাতে। বসিলা এলাকায়ও একই অবস্থা। কিশোর বয়সী কজনকে ধারালো অস্ত্রসহ আটক করে স্থানীয় ছাত্র জনতা। রাজধানীর মোহাম্মদপুর, আদাবর, উত্তরা, মিরপুর সহ বেশ কয়েকটি এলাকার চিত্র প্রায় কাছাকাছি। ডাকাতির চেষ্টাকালে আগ্নেয়াস্ত্রসহ আটকের ঘটনাও আছে ডাকাত আতঙ্কের এ রাতে।
সকলে যদি আমাদের ইনফরমেশনটা ঠিক মতো দিতে পারেন, আমরা এক্সাক্ট টাইমে অ্যাকশনটা নিতে পারবো।
রাতভর চলে পাড়া মহল্লা ভিত্তিক ছাত্র জনতার টহল। যে দলে যোগ দিয়েছেন ছেলে বুড়ো সব বয়সী মানুষ। কারো গতিবিধি সন্দেহজনক হলেই চলে তল্লাশি। পথচারী শুধু নয়, রাস্তায় চলাচলকারী বিভিন্ন পরিবহন থাকছে তল্লাশির তালিকায়। নিজেদের নিরাপত্তার কথা চিন্তা করেই এমন টহলের আয়োজন বলে জানান স্থানীয়রা।
নিজের জায়গা ছেড়ে কোনো জায়গায় লড়বো না, ঠিক আছে? যদি ধরা পড়ে তারপরে আমরা আসতেছি।
2-3 দিনে আমরা খুব একটু হিমশিমের মধ্যে ছিলাম এবং খুব দৌড়াদৌড়ির মধ্যেও ছিলাম। হয়তো ইন্ডিয়া ঢুকছে, ও ইন্ডিয়া ঢুকছে, ইন্ডিয়া দৌড়ান দিছি, ও ইন্ডিয়া দৌড়ান দিছি, আমরা মানে দৌড়ে পেয়েছিলাম।
সবাই মিলে আমরা সম্মিলিতভাবে চেষ্টা করছি আমাদের এলাকাটাতে কোনোভাবেই যাতে কোনো অপ্রীতিকর ঘটনা যাতে আমাদেরকে না ঘটতে হয়।
পুরুষদের সঙ্গে কাঁধ মিলিয়ে এলাকার মানুষের নিরাপত্তায় রাত জেগে পাহারা দিচ্ছেন নারীরাও। সবার জন্য নিরাপদ নগরীর প্রত্যয় নিয়ে ঘর ছেড়ে বেরিয়েছেন পাহারায় যোগ দিতে।
এখনো পর্যন্ত তো কোনো সমস্যা নেই, ওই জন্যই আমরা একত্রিতভাবে এলাকার লোকজন এখানে জড়ো হয়েছি যেন কোনো অকারেন্স না হয়।
এখন যেহেতু আমার ভাইরা পাহারা দিচ্ছে, সেই সাথে আমাদেরও নামা উচিত। সবাই সোচ্চার থাকলেই দেশটা উন্নত হবে।
তবে এমন অস্বস্তিকর অবস্থার অবসান চান নগরবাসী। বলছেন, পরিবর্তিত পরিস্থিতি সামলাতে দ্রুতই থানা পুলিশের কার্যক্রম শুরু করা জরুরি।
কবে আমাদের থানা ঠিক করা হবে, কবে পুলিশ অ্যাভেলেবেল হবে, আমরা সেই অপেক্ষায় আছি। কারণ আমরা ঘুমাবো, আমরা অনেক পরিশ্রম করেছি, আমাদের ঘুমানোর খুব প্রয়োজন।
যেহেতু আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর কর্মকর্তারা এখন থানায় নেই, সেক্ষেত্রে আমাদেরকে এখন ওই দায়িত্বটা পালন করতে হবে আর থানাকে যত দ্রুত সফল করা যায়, আর সেজন্য আমাদের সবাইকে আগে আসতে হবে।
পুলিশি টহল শুরু হওয়ার আগ পর্যন্ত এলাকাভিত্তিক টহল চলবে বলে জানান স্থানীয় ছাত্র জনতা।